হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জেনেই গেছো এটা রিধিদের বাড়ি। তো এখানে রিধির মা বসে আছে আর রিধি তার খেলনা নিয়ে খেলছে। তো চলো দেখি আজকের গল্পে কি হয়। এত এত সুন্দর খেলনা দিলাম, সেগুলোকে ফেলে এখন মাত্র এই কয়েকটিকে নিয়ে খেলছে। আরোগুলো যে কোথায় ফেলেছে কে জানে।
হ্যাঁ মা, আমার এইরকম আরো খেলনা চাই, আমাকে এরকম আরো খেলনা এনে দাও।
তুই তো আরও খেলনাগুলো হারিয়ে ফেলেছিস, তো আমি কোথা থেকে এনে দেবো? এইগুলো এখনও এক সপ্তাহ হয়নি, এর মধ্যে হারিয়ে ফেলি, আর তোকে কোনো খেলনা কিনে দেওয়া হবে না।
না মা, আমার এগুলোই চাই, আরোগুলো কোথায় আছে খুঁজে দাও।
এইদিকে তুলি, কেলটু আর কুহু আসে রিধিদের বাড়িতে। আরে এখানে দেখ রিধি কত সুন্দর খেলনা নিয়ে খেলছে। রিধি, এইগুলোতে ঘর বানাতে হয় তাই না? কিন্তু এই ব্লকসগুলো তো অনেক কম আছে, আরোগুলো কই?
হ্যাঁ হ্যাঁ, এইগুলোতে অনেকগুলো থাকে, আরোগুলো মনে হচ্ছে রিধি হারিয়ে ফেলেছে।
হ্যাঁ রে, আরোগুলো তো হারিয়ে গেছে, এখন কোথায় আছে খুঁজতে হবে। যাই, আমি আমার কাজ করি, তোরা ব্লকসগুলো খুঁজে দেখ কোথায় আছে। এই বলে রিধির মা সেখান থেকে চলে যায়।
সত্যি রিধি, তোর না একটু কোনো জিনিসের যত্ন নেই। এত সুন্দর খেলনাগুলো তুই এইদিক ওইদিক ফেলে রেখে দিয়েছিস।
চল চল, আমরা না সবাই মিলে ব্লকসগুলো খুঁজি, ঘর বানাবো।
হ্যাঁ হ্যাঁ, চল আমরা সবাই মিলে খুঁজি, তাই তো রিধি?
হ্যাঁ চল সবাই মিলে খুঁজি, দিয়ে মজা করে ঘর বানাবো।
রিধি আর কুহু তোরা বাগানে গিয়ে খোঁজ, আর কেলটু তুই ছাদে গিয়ে খোঁজ, আর আমি রান্নাঘরে গিয়ে খুঁজি, তাহলে তাড়াতাড়ি পেয়ে যাব সবাই।
চল চল সবাই মিলে কাজে লেগে পড়, তাড়াতাড়ি যাই আমি ছাদে। লা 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 লা, বাপরে এক্ষুনি তো পড়ে যেতাম, আজ অনেক জোর বাঁচলাম। বাপরে, ও এই তো এখানেই রয়েছে, যাই আমি নিচে নিয়ে যাই। আমি তো অনেকগুলো ব্লকস পেয়েছি, বাপরে কি মজা কি মজা।
দেখ কুহু, গাছের গোড়ায় তো অনেকগুলো ব্লকস আছে, চল দুজন মিলে ধরে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চল।
দেখ কেলটু, আমরা দুজন মিলে কতগুলো ব্লকস পেয়েছি।
আরে দাঁড়া দাঁড়া, আমিও খুঁজছি, কোথায় যে গেল ব্লকসগুলো কে জানে। আরে এখানেই তো রয়েছে অনেকগুলো ব্লকসগুলো। রিধি যে কোথায় কোথায় ব্লকসগুলো ফেলে রাখে সে নিজেও জানে না। যাই এগুলো রেখে আসি।
আরে দেখ, আমি আরেকটা পেয়েছি।
আমিও পেয়েছি।
আমিও।
আমিও পেয়েছি। দেখ আমরা সব ব্লকসগুলোই পেয়ে গেছি। ঘরটি দেখার জন্য অবশ্যই সেকেন্ড পার্টটি দেখতে হবে। রিধি, তুলি, কুহু, কেলটু কিভাবে ঘরটা বানালো। তো দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ভিডিওতে। Bye bye.